গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। তো আজকে হচ্ছে মনসা পুজোর দ্বিতীয় দিন, আর আজকে হোম আর বলি হবে। বলি বলতে ওই ছাঁচি কুমড়ো, আখ আর কলা। তো আমি ফুলটা তুলে নিয়েছি আগে সকালবেলায়, আর মাও সকাল সকাল চলে এসেছে, মাও কিছু ফুল নিয়ে এসেছে। আর মায়ের রান্নাও প্রায় শেষের দিকে, এখন জল গরম হচ্ছে, তোজোকে স্নানটা করাবো। তোজোর আজ থেকে পরীক্ষা, তো সেই জন্য ওর মনটা খুব খারাপ, কারণ আজকে মেন পুজো, তো পুজোর দিনেও থাকতে পারবে না। আর প্রতি বছর এরকমটা হবেই, মানে বিশ্বকর্মা পুজোর পরের দিন থেকেই পরীক্ষা শুরু। আর পরীক্ষাটা তো মানে দিতেই হবে, এবার আবার নব্বই নাম্বার, একটু বেশি নাম্বারের। আর আজকে হয়েছে চচ্চড়ি, আলু পোস্ত, মাছের ঝাল, ডাল আর চাটনি। আর মায়ের রান্নাও দেখো হয়েই গেছে, ডালটা বোধহয় এখন সম্ভব হবে, মাছের ঝালও হয়ে গেছে। তো তোকে একটা মাছ দিলাম, ও একটুও খাবে না, শুধু জাস্ট একটু মুখে ঠেকিয়ে দেবো, যেহেতু পরীক্ষা। তো আমরা বাঙালিরা তো এটুকু মানি যে মাছ ভাত খেয়ে গেলে শুভ জিনিস, পরীক্ষা ভালো হবে, তো এটুকুই আর কি, খাবে না একটুও। তো যবে মানে যখন থেকে পাতে মাছটা দিয়েছি তখন থেকে গনগন করে যাচ্ছে। মাছ পোস্ত, এক আগে পোস্তটাও খেত, এখন আবার পোস্তটাও খাবে না, মানে ও যে কী খাবে এখন আমি জানি না। তো এখন কি হয়েছে দেখো, তো এটা তো বিশ্বকর্মা পুজোর পরের দিনের ব্লগ। আর ওকে আমি এখন ভাতটা খাইয়ে দিচ্ছি তাড়াতাড়ি। আমি একবার সকালে স্নান সেরে নিয়েছি, একটু পুজোর জোগাড় করে রেখেছি, ওই দেখলে ফুল তুলে রেখেছি, দুর্ব তুলসী তুলে রেখেছি, এবং আরও টুকটাক কিছু করে রেখেছি। হ্যাঁ, যেখানটা ঠাকুরের কাজটা আবার হচ্ছে যে পরিষ্কার করে নাতা দিয়ে আলপনা দিয়ে দিয়েছি। তো এরকম কিছু কাজ টুকটুক করে করে রেখেছি। আবার একবার সগড়িটা ছুলাম, তো ওকে খাইয়ে দিয়ে আবার সব কিছু ভাত তরকারি সব মানে ভালো করে গুছিয়ে রেখে আবার একবারটি স্নান করে তারপর পুজোর কাজে লাগবো। আর আজকে পুজোর কাজে খুব বেশি লাগতেও হবে না, কারণ কাকিমাও এসছে একটা, তো কাকিমা সব দেখে নেবে। তো যার মনটা খুবই খারাপ, বারবার বলছিল যে আজকে পরীক্ষা দিতে না গেলে হবে না, আর মানে আজকেই কেন পরীক্ষাটা পড়লো, আজকেই কেন পরীক্ষাটা দিতে হবে। তো এরকম মনটা খুবই খারাপ দেখতে পাচ্ছ। আর এখন খাওয়াচ্ছি, মানে এখনও পর্যন্ত আমিও জানি না যে ওর পরীক্ষাটা ক্যান্সেল হয়ে গেছে। তো ওর বাবার কাছে ফোনটা ছিল, ওর বাবা এক্ষুনি নেমে এসে বলবে, আর তোজো আনন্দে লাফিয়ে যাবে। তো সেই মুহূর্তে ভিডিওটা আমার কাছে করা নেই। তো যাই হোক, এখনও পর্যন্ত আমি বা তোজো কেউই জানি না যে পরীক্ষাটা ক্যান্সেল হয়ে গেছে। ক্যান্সেল হয়ে গেছে এই কারণে তো বিশ্বকর্মা পুজোর আগের দিন পর্যন্ত চার দিন ধরে টানা বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার ফলে আমাদের এইদিকে খানিক দূরে নিচের দিকে তো বন্যা হয়ে গেছে, বাঁধ ভেঙে গেছে, বাড়ি টাড়ি ভাসিয়ে নিয়ে গেছে। ভিডিওতে দেখলাম খুবই খারাপ অবস্থা, সেই জন্য পরীক্ষা এখন বন্ধ করে দিয়েছে।
অর্কমেকাদশং নামং দ্বাদশং তীক্ষ্ণ তেজসম। ওং শ্রী সূর্য দ্বাদশৈতানি নামানি ত্রিসন্ধ্যাং য পঠেন্নর অন্ধং কুষ্ঠং চ সর্বতীর্থকৃত স্নানং সর্বলোকৈকবন্দনম প্রভাতে ব্রহ্মরূপ। কাশ্যপ গোত্রস্য শ্রী শীতলচন্দ্র দে দাসস্য সপরিবার দ্বারাপত্য সর্বপচ্ছন্তি পূর্বক সর্বোপদ্রব ভয় উপশমনায় কামনায় শুভ মনসা দেবী পূজন প্রতিষ্ঠার্থং দামোদর নারায়ণায় অষ্টবিংশতি যজ্ঞ সমিত ভূত হোম কর্মাঙ্গি ওম কর্মাহং করিষ্যামি। ওং নমো ভূস্বাহা ওং ভূ ওং ভুব স্বাহা ওং ভুব ওং স্বাহা ওং স।
তো বস না রে।
এসে বইটা রেখে বস না, শাড়িটা সব ভরা আছে, দেখ না, বসে দেখ।
হুম, আগে আজকে একটু লাইভ করেছি।
পুজো সারার পর সবাই মিলে এখন খেতে বসেছি। আর এবছর পুজোটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, একটার মধ্যে সারা হয়ে গেছে, নয়তো দেড়টা দুটো বেজে যায়। আর বামুন ঠাকুর এবছর শরীরটা একটু খারাপ, সেই জন্য তাড়াতাড়ি এসেও ছিল। আর আগের দিন যেহেতু বিশ্বকর্মা পুজো হয় তো প্রচুর বিশ্বকর্মা পুজোরও চাপ থাকে, আর বামুন ঠাকুরের বয়সও হচ্ছে, সেই জন্য শরীরটা বললো খুব একটা ভালো নেই, সেই জন্য তাড়াতাড়ি করে পুজোটা এবছর শেষ হয়ে গেছে।
দুটি নিয়েছি, নেবে আগে দেখলাম এটাকে আমি এগুলোই তাই খেলে সব খেলে একসঙ্গে বিরাট চাপ হয়ে যায়। কেন তুমি আর নেবে?
আর সবাই মিলে এখন খেতে বসেছি।
হুম,
তারপর সবাইকে প্রসাদ দিয়েছি, ঠাকুরের বাসন গোছ করে ধোয়া হয়েছে সবাই মিলে, তো ঠাকুরের কাজটা পরিষ্কার করা হয়েছে।
আমারও
তো সেই সব করতে করতে আমাদের ভাত খেতে এখন দুটো বেজে গেছে। তারপরে এসে এখন একটু শুই তো, আর এবছর কষ্টটা একটু কমও হয়েছে। আর এখন একটু শুয়ে পড়ি, আবার সন্ধ্যাবেলা আরতির জোগাড় করতে হবে, তোজোকে পড়াতে হবে। পরীক্ষা তো ক্যান্সেল হয়ে গেল, তবু পরের সপ্তাহ থেকে যদি পরীক্ষা হয় তো পড়ানোটা বন্ধ করা যাবে না। তো চলো এখন একটু শুয়ে পড়ি। তো আগের দিনে তো বর উপোস ছিল, আর আজকের দিনে উপোসটা আমিই থাকি, যেহেতু সারাদিনের ব্যাপারটা না, সেই জন্য। আর সকাল থেকে উপোস ছিলাম, সেই দুটোই একেবারে ভাত খেয়েছি, আর খালি পেটে অন্য কিচ্ছু খাইনি। আর লুচি তো মোটেই না, আর লুচি ছিল সেই জন্য এখন সন্ধ্যাবেলা চা দিয়ে খাচ্ছি। কালকে লুচি সকালে যেহেতু খেতে পাইনি, তো চা দিয়ে লুচিটা খাওয়ার জন্য মনটা একটু ছটফটই করে। মানে টাটকা লুচি আমি খাইনি, দুটো খেয়েছিলাম কালকে, দিয়ে তারপর ভাত খেয়েছিলাম, আর আজকে এখন লুচিটা খাচ্ছি। তো চা দিয়ে লুচিটা খেয়ে নিয়ে আরতির জোগাড় সব হয়ে গেছে। বামুন ঠাকুর এলে পুজোটা হয়ে যাবে, তারপর তোজোকে পড়তে বসাবো। বামুন ঠাকুর এক্ষুনি চলে আসবে, সন্ধে হলেই আসবে বলেছে।
আর তোজোর পরীক্ষাটা বন্ধ হয়ে গিয়ে তোজো খুবই খুশি হয়েছে, মানে আনন্দে লাফাচ্ছিলো তখন খবরটা শুনে। কিন্তু ও তো ছোটো মানুষ, জানে না, অত বোঝেও না যে মানে বন্যা যা যেখানে হয়েছে তাদের কী অবস্থা। তো পুজো দেখতে পেয়েছে ও সেটাই খুশি, ও কি আর বোঝে বলো। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। ভালো থাকো সবাই, টাটা।
তো বৃষ্টির পর আবার এত গরম, ঠাকুরের নেই।
আবার দেখা হচ্ছে পরের একটা ব্লগে।
সন্ধ্যা আরতি হলো, প্রসাদ।
আগে তুলসী পাতাটা দাও।
বন্ধ।